চ্যানেলটি সাবস্ক্রাইবে অনুরোধ রইল।
সমন্বয়ক হাসনাত আর হাসনাত আবদুল্লাহ কি দেশ নাকি রে ভাই? এই দেশ থেকে বাংলাদেশ পাইছো নাকি? সমন্বয়ক দুই তিনটা কইরা তোমরা দেশ চালাইতেছো? হ্যাঁ, কয় বছর বয়স হয়েছে এই ছেলেগুলার? এখানে এগুলা কি? এগুলা মাথা না? এগুলা মেধাবী না? এগুলা কি গরু ছাগল আসছে নাকি? হ্যাঁ, এখানে পুলিশ দিয়ে লাঠি সোটা করাইছো। আমার এখানে এখনো ব্যথা করতেছে। এটা তো হাড্ডি রে ভাই, হাড্ডি মাংস। লাঠি দিয়ে মারছে, একটা কাঠের লাঠি দিয়ে মারে। ছাগলারে যদি আমরা মারি কেমন লাগবে? হ্যাঁ, আমরা তো ডিল মারি, এরা তো ডাইরেক্ট লাঠি দিয়ে মারি ফেলে। মাথায় পড়তেছে না হাঁটুতে পড়তেছে না কোথায় পড়তেছে সেটাই চিন্তা করে না। তার বাচ্চাগুলা পরে আজকে গালি দিতে বাধ্য হচ্ছে, কারণ আমি খাইছি রে ভাই, শক্ত করে খাইছি।
100% বলতেছি, এরা টিকবে না।
এরা যে পানিগুলা মিক্স করছে, এখানে কিছু বিষক্রিয়া আছে। আমার দেখতে পাচ্ছেন, হয়তো ক্যামেরা আসবে না, দেখ হয়ে গেছে। দেখেন, আমরা তো এখানে বসছি, আমাদের বসার মাত্রই এরা আমাদের সাথে কম আচরণটা করছে। এটা কারা করছে গত 12 বছর? এ আসিফ নজরুল স্যার, সমস্যা কোথায় আপনার? সমস্যা কোথায়? এত বিবেক কই গেছে? হ্যাঁ, দাবিতে আপনি দাঁড়াইয়া দাঁড়াইয়া শহীদ মিনারে দাঁড়ায় দাঁড়াইয়া এত বক্তব্য দিছেন, ভুলে গেছেন, ভুলে গেছেন। সমন্বয়ক হাসনাত আর হাসনাত আবদুল্লাহ কি দেশ নাকি রে ভাই? আমাদেরকে এইসব মাইরা, এইসব লাঠি সোজা দিয়ে আক্রমণ করতে পারবেন। এটা হচ্ছে গিয়া আনসার বাহিনীর দিন, স্বৈরাচার বিরোধীদের উপর আমরা আক্রমণাত্মক অত্যাচারের শিকার হয়েছি। সেদিন আমরা কাদের জন্য গেছি? উপদেষ্টা এবং হাসনাত আবদুল্লাহদের জন্য গেছি। আজকে তারাই আমাদের উপর মারধর করতেছে। কিরে ভাই, শিক্ষিত না তোমরা? শিক্ষিত না? দাবিতে পড়ছো না? বাংলাদেশ ব্যতীত কোন দেশটাতে 30 বা 32 আছে দাঁড়াও। এত শিক্ষিত হইছো, খালি বিসিএস দিয়ে মুখস্থ করে এমপি3 পড়বা না? এমপি3 পড়ে পড়ে নিজেদেরকে মুখস্থ বিদ্যার মেধাবী দাবি করো। হ্যাঁ, আমরা অ্যানালাইসিস করে কথা বলি, গবেষণা করে কথা বলি, রিসার্চ করে কথা বলি। 35 বা 32 বা 30 কোন দেশে আছে? এটা কি বাপের দেশ পাইছেন? এই সমন্বয়গুলা, এই 1200, এই 3-4 সমন্বয়ক দেশ চালাবে। আপনার অন্যান্য ইউনিভার্সিটিতে কি যোগ্য সমন্বয়ক ছিল না? এই হাসনাত সমন্বয়ক আগে ওর নাম কি সাজিদকে বলতে চাই, তুমি কি বুঝো? বয়স কত তোমার? বয়স কত? কয়দিন হয়েছে তোমার? দুদিন আগে তো সাদ্দামের লোকে পিক তুলছো। তোমার নীতি বিবেকই তো ঠিক নেই। আমাদেরকে দেখছো নাকি? আমরাও 15 সাল থেকে আন্দোলনে ছিলাম, ব্যাড আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, আমরা ছিলাম। আমাদেরকে দেখছো? বয়স কত তোমার? 5-8টা দেখছো না? কয়দিন হয়েছে তোমাকে দেখছি? দুদিন আগে সাদ্দামের লগে থাকতে, সাদ্দামের লাগে থাকতে, ওই যত আওয়ামী লীগ পাঁচাটা আছে সবগুলা লোক তোমরা ছিলা, আমরা ছিলাম না। তোমাদেরকে নিয়ে প্রশ্ন আছে। আজকে আমাদের এই আন্দোলনকে দমিয়ে রাখতে পারবেন? পারবেন? এইভাবে পারবেন? পারবেন না। তৃতীয় পক্ষ আসবে, হয় কোনো রাজনৈতিক দল আসবে এটাতে, তখন কিভাবে কন্ট্রোল করবে সেটা আপনারা ভেবে দেখেন। তখন কিভাবে সামনে ভোট না, ভোট আসবে তো, আপনারাই সুযোগ করে দিচ্ছেন। আরে 32 কোন যুক্তিতে দিচ্ছেন, কোন যুক্তিতে? আমরা কি 32 নিয়ে আন্দোলন করেছিলাম?
চ্যানেলটি সাবস্ক্রাইবে অনুরোধ রইল।